করলেন যে আমাদের এলাকার মধ্যে কারা কারা বেচেলর আছেন বা যা কারা কারা গরিব মানুষ আছেন তাদের কথা কেউ জানবে না আমানত শুধু মহাজেন সাহেবের কাছে থাকে তারা কারো লাগলে এখান থেকে নিবেন মহাজেন সাহেবের অনুমতি নিয়ে বাস এই কাজটা কি কোনো টাকা দরকার আছে শুধু একটা ওয়ান টাইম একটা ফ্রিজ বাস এবং এই ফ্রিজের দাম অনেক বেশি না অল্প দাম তাহলে সেক্ষেত্রে আমরা এলাকায় অনেক মানুষের খাদ্য বিতরণের ব্যবস্থা করতে পারি এই অল্প একটা কাজ থেকে ঢাকা শহরে প্রত্যেকটা ঘরে এখানে যারা আছেন হান্ড্রেড পার্সেন্ট ঘরে সবাই ঘরে ঘরে অতিরিক্ত ওষুধ আছে যেগুলো ব্যবহার হয় না আছে না নেই ডাক্তার দিছে কোর্স কমপ্লিট করে না রেখে দিয়েছেন তার আগে অসুখ ভালো হয়ে গেছে ওষুধ পুরো আছে না নাই এই কি কাজ করি আমরা ব্যবহার করি কোনো কাজে ব্যবহার করি ডেট ওভার হয়ে যায় ফেলে দেই ভেঙে যায় বাচ্চারা নষ্ট করে ফেলে দেয় অথচ সামান্য একটু ওষুধ কেনার জন্য বহু মানুষ হাহাকার করছে কষ্টে আছে যদি মসজিদ কমিটির লোকজন ইমাম মোয়াজদের নেতৃত্বে ইমাম মোয়াজদেরকে সামনে রেখে যদি তারা বলেন যে আসেন আমরা এলাকার একটা ডিসপেন্সারির সাথে আলাপ করব যে আল্লাহ বীর মোত্তা কি পরেশগার আমলদার দুই নাম্বারই করবে না জীবন গেল মিথ্যা বলবে না তারে বলি ভাই তুমি ছোট একটা বাক্স করো আমরা মসজিদে যে ওষুধ গুলো আসবে এগুলো তোমার কাছে দিয়ে যাব। সবার বাসা অতিরিক্ত ওষুধ গুলো মসজিদে দিয়ে যাবে এগুলো তার কাছে দেওয়া হবে তুমি এগুলো এখানে রেখে দিবা এবং একটু সময় নিয়ে আল্লাহর জন্য তুমি এগুলো শর্ট আউট করবা আলাদা করবা কোনটা কোন রূপে এরপর গরিব মানুষ যারা আসবে প্রেসক্রিপশন নিয়ে টাকা দিয়ে কিনতে পারবে না তাদেরকে তুমি ফ্রি ওষুধটা দিবা কি বলেন খুব বেশি কঠিন কাজ এলাকার প্রত্যেক মসজিদে একজন ডাক্তার নার্স এরকম অনেক মেডিকেল এডেন মানুষ পাবেন তাহলে যদি তাকে বিশ্ব শহর এলাকা আপনি পাবেন তাহলে সেক্ষেত্রে তাকে যদি আপনি বলেন যে ভাই এই কাজ আপনি একটু হেল্প করেন ওষুধগুলো একটু আলাদা গ্রুপ করে যে ভাগ করে দেন করবে না ইনশাল্লাহ তাহলে এই কাজের জন্য কি টাকা পয়সার দরকার আছে আমি এরকম অন্তত বিশটা আইটেম এখানে দাঁড়াই এখন বলতে পারবো ইনশাআল্লাহ যেগুলো চাইলে আমরা করতে পারি কোনো টাকা পয়সার দরকার নেই আমরা হয়তো চিন্তাও করি না আমি যেখানে যেটা বলা দরকার সরকারের দায়িত্বশীল কর্তৃপক্ষ থাকলে তাদের সামনে বলি তাদের দায়িত্বের জায়গাটা তাদের দায়িত্বের জায়গা আছে আবার এখানে মসজিদ যেহেতু আমাদের মসজিদ মসজিদের লোকজন যারা আছেন আমরা নিজেদের থেকে সরকারের দিকে চেয়ে না থেকে আমরা নিজেরা অনেক কিছু করতে পারি না সব এই কাজগুলো করার জন্য কি সরকার বাধা দিবে কোন সরকার বাধা দিবে তাহলে আমার সমস্যাটা কোথায় শয়তান আমাকে বন্ধ করে রাখে এই কাজগুলো আমি করতে না পারি শিক্ষামূলক বহু কাজ করার সুযোগ আছে শিক্ষামূলক কাজ মসজিদে আমরা কোরআন শিখাই নুরানি তালিম দেই বা সহি কোরআন শিখাই আলহামদুলিল্লাহ এটা ভালো এটা আরো বেগমান করা দরকার আছে কিন্তু আমি বলি আপনি মসজিদের আশেপাশে রুম থাকে বারান্দা থাকে মাস আলা সাপেক্ষে মুফতিদের ফতোয়া নেওয়ার সাপেক্ষে এলাকার গরিব বাচ্চাদের জন্য কোচিং এর ব্যবস্থা করেন ফ্রি বহু টিচার আছে ফ্রি পড়াবে আছে না নাই অথবা টাকা দিলেন মসজিদের মধ্যে এই পড়া জায়েজ হবে কিনা সেটা ফতোয়া সাপেক্ষ বিষয় না হলে বা আশপাশে কোনো রুমে কক্ষে এমন কোনো জায়গায় ব্যবস্থা করেন যে মসজিদের সুযোগ আছে মসজিদ থেকে উদ্যোগ নেন দেখুন সমাজের মানুষ যখন দেখবে ইমাম সাহেব আমাদের সব কাজে আসে তখন আপনি সমাজের আসলে নেতা হবেন তাহলে আপনি ইমামতি করবেন না আপনি আমামতি করবেন আমামতি এক জিনিস আর ইমামতি আরেক জিনিস আপনারা ওলামা কেরাম ভালো বুঝেন আমামতি মানে কি সামনে যাওয়া নামাজের সামনে গেছেন আপনি আমামতি করছেন আপনি ইমামতি করেন নাই আপনি সামনে গেছেন শুধুমাত্র আপনি সত্যিকারের লিডার হন নাই লিডার তো তখন হবেন যখন আপনি আপনার প্রত্যেকটা মুসল্লির প্রত্যেকটা সুবিধা অসুবিধা চিন্তা করবেন আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি মসজিদে নববীর রোলটা দেখেন না কেউ আসছেন তার খাবার নাই তোমার খাবার নাই কে আছো তোমাদের তার খাবার ব্যবস্থা করব হাসান হাদিস আমরা আমাদের মসজিদ থেকে কোন গরিব মানুষের দারিদ্র্য বিমোচনের জন্য কাজ করেছি বলেন আমরা চাইলে কেন করতে পারি না সমস্ত মসজিদগুলোতে এখানে যারা আছেন মসজিদের দায়িত্বশীল প্রত্যেকটা মসজিদে ধনীদের তালিকা আছে কোন মসজিদে গরিবের তালিকা নাই কেন গরিবের তালিকা নেই ধনীদের তালিকা আছে কেন কে কয় বছর সিমেন্ট দিবে কয়টা রড দিবে কি টাকা দিবে সব গরিব বড় লোকের টাকা গরিব তালিকা আছে বড় লোকের তালিকা থাকুক সেটাকে আমি দৌড় দিচ্ছি না কিন্তু পাশাপাশি গরিবের তালিকা থাকুক যাতে করে বড় লোক থেকে নিয়ে গরিবকে আপনি দিতে পারে এই যে ফিতরা বন্টন মহল্লার মধ্যে ফিতরা বন্টন ফিতরা কার দিবে মানুষ পরেশানিতে পড়ে যায় মসজিদ থেকে যদি প্রপার বন্টন করার উদ্যোগ নেয় মসজিদ কমিটি ইমাম সাহেব খতিব সাহেব যদি নেতৃত্ব দেন যে ঠিক আছে গরিবদের তালিকা করি কারা কারা আমাদের মহল্লায় গরিব আছে যাদের ফিতরা আছে সব মসজিদ দিয়ে যান এবং সৌদি আরবে জিনিসটা হয় এবং গরিবদের জন্য প্রপার সিরিয়াল ধরে বন্টন করা হয় এই বন্টনের মাধ্যমে আমরা তাদের কাজ করতে পারি জন্য টাকা পয়সার দরকার আছে নাই ঠিক এইভাবে বহু কাজ আমরা চাইলে সমাজে করতে পারি পারিবারিক যে কলহ আছে এগুলো আমাদের পরিবারগুলোকে শেষ করে দিচ্ছে আপনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের মসজিদে ওই যে মহিলা আসছে ইয়া রাসূলুল্লাহ আমার স্বামী সে আমার হক আদায় করতে পারে আছে না হাদিস নবীজি স্বামীকে ডেকে বিচার করেন নাই আবার স্বামী বলছে ইয়া রাসূলুল্লাহ তার আমি থাকতে পারবো না বিচ্ছেদ করায় না রাসূল সাল্লাল্লাহু সুপারিশ করেন নাই যে তুমি একটু দেখো সেক্রিফাইস করো আমাদের মসজিদে এগুলো হয় ওয়াই এটা হবে না আমাদের এলাকার প্রত্যেকটা ছোট বড় ইস্যু আমরা সলভ করতে হবে এবং মানুষকে জানাইতে হবে আমি ইমাম সাহেব এর জন্য অবশ্য ট্রেনিং নেওয়ার দরকার আছে এমবিটিআর কোর্স আছে অনলাইনে আপনি ইউটিউবে দেখেন পার্সোনাল প্রোফাইল মানুষকে বের করা যায় বের করে অনেক সমাধান দেওয়া যায় এবং কাউন্সেলিং এর উপরে বহু কোর্স আছে এবং কিভাবে মোটিভেশন দিবেন কিভাবে যাতে কলহগুলো মিট করবেন এগুলোর কোর্স আছে আমরা কি শুধু তালাকের ফতোয়া দিব আমরা কবে দম্পত্য কলহ দূর করে একত্র করার ব্যবস্থা করব তালাকের ফতোয়া তো দিবই কিন্তু তালাকের ফতোয়া দেওয়ার পাশাপাশি আমরা সম্পর্কগুলো জো লাগাতেco কাজ করতে পারি এর জন্য ইমাম সাহেব যদি বলেন যে আমার নাম্বার সবার কাছে আছে আপনাদের কারো স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো মনোমালিন্য হয় বৌ-শাশুড়ির মধ্যে গন্ডগোল হয় অনুগ্রহ করে আমাকে নক করবেন আল্লাহর কসম করে বলছি আমি আমানতদারী রক্ষা করব কারো সাথে শেয়ার কোনিব বরcaso বলবো না আমি আসব আল্লাহ জানবে আর আপনারা জানবেন আমি চেষ্টা করি অন্তত উদ্যোগটা নেওয়া জানা ইনশাআল্লাহ আমি ব্যক্তিগতভাবে এর সুফল পেয়েছি আমি দেখেছি এবং সেজন্য আপনাদের সাথে কথাগুলো বললাম পতাকা গঠন করা যায় তারপরে জুমার পর্বে বই জুমার পর্বে বই পড়ানো যায় আমি যে মসজিদে নামাজ পড়ি বাসার সামনে সেখানে সব আমি দশ পনেরোটা বুথ বসাইছি যেখানে জুমা পড়াই ওখানে বসাইছি জুমার আগে মানুষ চুপচাপ বসে থাকে যে মসজিদ একটু আলোচনা ভালো আগে থেকে মানুষ চলে আসে মানুষ বসে থাকে এই টাইমে আপনি মানুষকে বই পড়ান মজা সাহেব বই নিয়ে ঘুরবে বাই পড়েন কোনো একটা বই পড়েন উদ্বুদ্ধ করা যেতে পারে ঠিক একই ভাবে জুমার নামাজের আলোচনার পাশাপাশি সপ্তাহে সবচেয়ে ভালো কাজ এই এলাকা যে করছে আমি তাকে একটা পুরস্কার দেবো সেটা একজন বৌল হতে পারেন মহিলাদের জন্য তেমন কিছুই হয় না আমাদের মহিলারা বরাবর মতো বঞ্চিত মসজিদে তাদের জন্য আমাদের বিধ উদ্যোগ হতে পারে তো এই সমস্ত কাজগুলো যদি আমরা করতে পারি প্রত্যেক সপ্তাহে জুমার দিন যদি জুমার খোদবার আগে পরে যদি আমরা একজন মহল্লাবাসীকে পুরস্কৃত করি একটা বাচ্চাকে যদি পুরস্কৃত করি আমি যেখানে বাসা আমার বাসার ওখানে আমি গত সপ্তাহে পুরস্কৃত করেছি যে একটা এক দুটা বাচ্চা আছে মজন সাহার সাথে মসজিদ পরিচয় করতে আসে স্বপ্ন অনুযায়িত হয়ে কেউ বলে না যে এর পুরস্কার দেওয়া উচিত তাহলে অন্য বাচ্চারা শিখবে উৎসাহিত হবে আমরা যদি এক এক একটা ভালো কাজের উদ্যোগ নেই মসজিদের কারণে এলাকার চেহারা পরিবর্তন হতে আর কিছু লাগবে এই যে ভূমিকম্প আমরা নানান ভূমিকম্পের মধ্যে আছি নানান মধ্যে আছি মসজিদ যদি ভূমিকম্পে করণীয় ভূমিকম্প হলে আল্লাহ না করুক একটা মেসাকার হলো বড় ভূমিকম্প হলো তাহলে সেক্ষেত্রে উদ্ধার কাজ কিভাবে করবে মসজিদ থেকে ইমাম সাহেব কমিটির লোকজন আপনার ফায়ার সার্ভিসের লোকজন যোগাযোগ করেন আমাদের আমাদেরকে ট্রেনিং করেন এখানে একটা মহড়া করেন আমরা নিজেরা করি হিন্দু ভাইদেরকে আমরা হেল্প করি মসজিদ থেকে যদি দেন আপনি সত্যিকার ইমাম হয়ে উঠবেন আপনি আমামতি করতে হবে না আপনাকে আপনি ইমামতি করবেন ইনশাআল্লাহ বিন আপনার সামনে মসজিদ কমিটির মুরব্বিরা আপনার বাবার বয়সী সভাপতি সেক্রেটারি সব আপনার সামনে শ্রদ্ধা করবে আপনার কাজের কারণে ইনশাআল্লাহ বিন কিন্তু এই কাজগুলো এক হাতে তালি বাজে না দুই হাতের দরকার হয় ইমাম সাহেব মজদিন সাহেবরা খতিব সাহেবরা একা পারবেন না এখানে আপনাদেরও ভূমিকা রাখার দরকার আছে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমাদের মসজিদগুলো এক একটা যেন মসজিদের নববীর নমুনা এবং আদর্শ হয়ে ওঠে আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন আমাদের মসজিদগুলো জীবন্ত হোক কর্মমুখর হোক বহুমুখী হোক সমাজমুখী হোক মসজিদ বা আলেমন আমাদেরকে কেউ সমাজের বোঝা বা দুঃসাহর যেন করতে না পারে সেই ব্যবস্থা আমাদেরকেই করতে হবে ইনশাআল্লাহ অতএব আমরা যদি উদ্যোগ নেই সমাজ চেঞ্জ হয়ে যাবে প্রকৃতপক্ষে আইডিয়া হয়তো আপনাদের অনেকের মাথায় এর চাইতে আরো ভালো আইডিয়া আছে দরকার হলো বাস্তবায়ন আইডিয়া চাইতে দরকার হলো কি বাস্তবায়ন আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে সেই টপিক দান করুন আমরা সবাই চেষ্টা করবো তো ইনশাল্লাহ মসজিদকে যদি আমরা পরিবর্তন করতে পারি দেশ পরিবর্তন হবে তিন লক্ষ মসজিদ পরিবর্তন হলে এই দেশকে কেউ ঠেকাতে পারবে না ইনশা আল্লাহ আসুন্না ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নার সাথে